আমাদের বিশ্ব ভার্ব শেখাবেন, দুশো ভার্ব শেখাবেন
দুইশো ভার্ব ইনশাআল্লাহ। দ্রুত।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আমরা বলি এতে অ্যাড, এতে কি অ্যাড।
এতে
আমি তোমার সঙ্গে অ্যাড হইলাম, হ্যাঁ, অ্যাড হওয়ার পরে তুমি আমার হাতটা কামড় দিলা, হ্যাঁ কামড় দিলা, বাইট কেটে দিলাম। তাহলে আমি অ্যাড হয়েছি ওর সাথে, ও বাইট করছে দা দিয়ে কামড় দিলাম, হ্যাঁ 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 কাট কেটে দিলাম। যা করলাম সব ডু করলাম, কি করলাম সব তাহলে বলেন add bite
ডু করলাম। By cut do, add by cut do, এক by cut do, এক by cut do.
cut do, add bite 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 cut do, add আচ্ছা আমি ওর সাথে অ্যাড হয়েছিলাম না, এই শোনো, আমি ওর সাথে আচ্ছা আমি ওর সাথে অ্যাড হয়েছিলাম না, অ্যাড হওয়ার পরে সে কি করছে, এই ও ও আমাকে দেখা হুজুর আসছে আমাদের বাসায়, একটা কি করছে, একটা খাসি জবাই করে দিচ্ছে, খাসি জবাই করে দিচ্ছে।
এই নড়াস না, এই নড়াস না, এই নড়াস না।
জবাই করে দেওয়ার পরে এখন বলছে যে হুজুর খাসি গোস্ত খান। হ্যাঁ আমি বললাম তো আমি খাসি গোস্ত খাই না। তো বললে তাহলে হুজুর এত আমার দামি খাসি জবাই করে দিলাম আপনি দেখা, আপনি খান না, কেমন হলো এটা? হ্যাঁ তাহলে আমাকে কি দেবেন, আমার টাকা দিয়ে দেন, আমার তিরিশ হাজার টাকা খরচ খাসিতে, কয় হাজার খরচ? তিরিশ হাজার টাকা খরচ।
তিরিশ টাকা।
এটা একটি গল্প আর কি, এটা একটি গল্প আর কি, বুঝছো? আচ্ছা তারপরে এখন ও যে কি করলো, আপনার বিচার দিল। শুনবা শুনবা, খুব দামি পড়া। এক দুইশো ভার পৃথিবীর কে বলতে পারবে না দুই মিনিটে, দুই ঘন্টা বলতে পারবে না। যদি কেউ বলতে পারে আসেন, আমি তাকে পাঁচটা চিপস খাওয়াবো, যদি কেউ থাকে এরকম দুই ঘন্টা দুইশো ভার যদি বলতে পারে, আমি তাকে পাঁচটা চিপস খাওয়াবো। আর আমরা দুই মিনিটে বলবো ইনশাল্লাহ। এ বাচ্চা দুই মিনিটে বলবে দুইশো ভার শব্দ, এই কয়েকটা দিন যাবে। তাহলে এখন অ্যাড হয়েছে, হওয়ার পরে হ্যাঁ এখন এখন বসো,
এক বিট
কাট্টু।
তাহলে অ্যাড বাইট cut do, ইতে ইট, ইতে ইট, এফতে ফাইন, এফতে fine,
By cut do, ইতে ইট, এতে fine, এ
if fine
eat fine, Go মানে যাওয়া, গো মানে কি যাওয়া, eat find go hide, hide মানে লুকানো, হাইড মানে লুকানো, হাইড মানে বলেন খাইতে হলে যাইতে হবে,
fine. গো মানে যাওয়া, হাইড মানে লুকানো, লুকানো। হয়, খাইতে হলে যাইতে হবে,
যাইতে হলে খুঁজতে হবে,
যাইতে হলে খুঁজতে হবে,
লুকানো খানা খাইতে হবে, লুকানো খানা হবে, লুকানো খানা খাইতে হয় না, আবার বলতে হবে খাইতে হলে যাইতে হবে,
লুকানো খানা খাইতে হবে, খানা খাইতে হবে, খাইতে হলে যাইতে হবে,
বলো খাইতে হলে যাইতে হবে,
খাইতে হলে যাইতে হবে,
যাইতে, হ্যাঁ তারপরে কি হবে তোমার,
খাইতে হলে খুঁজতে হবে,
খাই বুঝতে হবে,
খাইতে হলে খুঁজতে হবে,
খাইতে হলে খুঁজতে হবে।
বুঝতে হবে।
Eat find, eat find go hide.
Eat fine,
দাও না শোনো, খাইতে হলে খুঁজতে হবে,
খাইতে হলে খুঁজতে হবে,
খুঁজতে হলে যাইতে হবে।
খুঁজতে হলে যাইতে হবে।
খানা এখানে আছে?
না।
তাহলে লুকানো, লুকানো খানা খাইতে হবে,
লুকানো খানা খাইতে হবে,
লুকানো খানা খাইতে হবে,
লুকানো খানা খাইতে হবে।
মনে থাকবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কথা বলা যাবে কি? কথা বলা যাবে না ইনশাআল্লাহ।